নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি।
আমি এখানে নিয়েছি আদা। আদা আমরা রান্না বান্না করার ক্ষেত্রে কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমরা যদি একটু বেশি পরিমাণের আদা বাড়িতে নিয়ে আসি আর সেই আদা যদি একটু কাঁচা থাকে, তখন দেখবেন সেই আদা কিন্তু খুব বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু পচে যেতে শুরু করে। তো আপনারা যখনই একটু বেশি পরিমাণের আদা নিয়ে আসবেন তখন আপনারা এমন কিভাবে রাখবেন যাতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, খুব তাড়াতাড়ি পচে যাবে না, এমনকি শুকিয়েও যাবে না।
আমি এখানে নিয়েছি একটা এয়ারটাইট বক্স, আপনারা যে কোনো কন্টেনারও নিতে পারেন। আর নিয়েছি এখানে সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। এইভাবে করে আমি কন্টেনারের মধ্যে ছড়িয়ে দেব। এবার হলুদ গুঁড়োর ওপরেই আমি আদাগুলো এইভাবে করে রেখে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব আদাগুলোই কিন্তু আমি এইভাবে করে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আরও সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, সেটা ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। কন্টেনারের যে ঢাকনাটা রয়েছে সেটা লাগিয়ে যদি আপনারা ফ্রিজের বাইরেও রাখেন না কেন, দেখবেন 15 দিন পর্যন্ত কিন্তু আদাটা ভালো থাকবে, শুকিয়ে যাবে না, এমনকি পচে যাবে না। আর এইভাবে যদি আপনারা ফ্রিজে রাখেন 1.5 মাস পর্যন্ত কিন্তু এই আদা একদমই ভালো থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। এই ধরনের চায়ের ছাঁকনি কিন্তু আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই চায়ের ছাঁকনির মধ্যে অনেকটাই নোংরা জমে যায়। যতই আমরা ভালোভাবে এই ছাঁকনিগুলো পরিষ্কার করি না কেন কোনোভাবেই কিন্তু যায় না। বিশেষ করে যে চায়ের ছাঁকনির মধ্যে জয়েন্টের জায়গাগুলো থাকে সেগুলো তো যেতেই চায় না। কিভাবে আপনারা পরিষ্কার করবেন? এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ আর নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট নিয়েছি, ওপর থেকে সামান্য পরিমাণের জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে চায়ের ছাঁকনিটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আমরা ঘষে নেব। এইভাবে যদি আমরা চায়ের ছাঁকনি পরিষ্কার করি তাহলে দেখবেন চায়ের ছাঁকনির মধ্যে যে জয়েন্টের জায়গাগুলো রয়েছে সেখানে নোংরাগুলো খুব সহজেই উঠে যাবে। তাছাড়াও যে ছাঁকনিটা রয়েছে সেই ছাঁকনিটাও কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে যদি কোনো ছোট্ট খাবারের টুকরো থাকে। এইভাবে করে কিন্তু খুব বেশিক্ষণ ঘষাঘষির প্রয়োজন নেই, কিছুক্ষণের মধ্যেই কিন্তু হয়ে যাবে। চায়ের ছাঁকনির উল্টো সাইডটাও কিন্তু একইভাবে আমি ব্রাশের সাহায্যে একটু ঘষে নেব। বন্ধুরা, পুরো চায়ের ছাঁকনিটাই কিন্তু এইভাবে করে আমি ঘষে নিয়েছি। এবার এই চায়ের ছাঁকনিটা আপনাদেরকে পরিষ্কার জল দিয়ে ধুয়েও আমি দেখিয়ে দেব।
আমি বেশ কিছুটা এখানে জল নিয়েছি। চায়ের ছাঁকনিটা এইভাবে করে দিয়ে প্রথমে জলটাকে এইভাবে দিয়ে দেব। আর যদি দেখেন কোনোভাবে কোলগেট লেগে রয়েছে চায়ের ছাঁকনির মধ্যে, তাহলে আপনারা ব্রাশের সাহায্যে আরও একটু ঘষে নিতে পারেন। তাহলেই দেখবেন চায়ের ছাঁকনির মধ্যে যে নোংরাটা ছিল সেটাও চলে যাবে, এমনকি চায়ের ছাঁকনিটা খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আরও একবার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা ফুলকপি। ফুলকপিগুলো এইভাবে করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল চলে গেছে, ফুলকপির সিজনও কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। অনেকেই আমরা কিন্তু ফুলকপি খেতে পছন্দ করি, তারা কিন্তু এখন থেকেই স্টোর করতে শুরু করেছে। তবে আপনারা কিভাবে খুব সহজ পদ্ধতিতে ফুলকপি স্টোর করে রাখবেন 3 থেকে 4 মাস, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য
এখানে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। গ্যাসটাকে অন করে দিয়েছি। জলটা যখন গরম হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে লবণ। এবার লবণটা দিয়ে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেব আমি যে ফুলকপিগুলো কেটে ধুয়ে রেখেছি সেগুলো। যখন সব ফুলকপিগুলো দিয়ে দেওয়া হয়ে যাবে তখন আমি 1 মিনিট এটাকে ফুটিয়ে নেব। 1 মিনিটের বেশি কিন্তু ফোটাবেন না। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে ফুলকপিগুলো এখান থেকে তুলে নেব। এইভাবে যদি আমরা ফুলকপি তুলে নিই, এতে কি হবে, ফুলকপির মধ্যে যে জলটা থাকবে সেটাও ঝরে যাবে, এমনকি আমাদের হাতের মধ্যে গরমও কিন্তু লাগবে না। বন্ধুরা, ঝাঁঝরি হাতার সাহায্যেই কিন্তু সব ফুলকপিটা এইভাবে করে তুলে নিয়েছি। আর এই যে জলটা রয়েছে এর মধ্যে কিন্তু ফুলকপির পুষ্টিগুণ রয়ে গেছে, যেটা আমি ঠান্ডা করতে দেব, পরে কি কাজে ব্যবহার করব দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফুলকপিটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। যে জলটা রয়েছে সেটাকে আমি কিচেন তাওয়ালের সাহায্যে এইভাবে করে পুছে নেব। আর ফুলকপিগুলো এমনভাবে পুছে নেবেন বা হাওয়াতে রাখবেন যাতে করে ফুলকপির মধ্যে একটুও জল না থাকে। তবে ফুলকপি কিন্তু আপনারা রোদ্রে শুকাবেন না। এবার এই ফুলকপিগুলো আপনারা চাইলে কোনো জিপলক ব্যাগের মধ্যেও স্টোর করে রাখতে পারেন, তবে সবার কাছে সবসময় জিপলক ব্যাগ থাকে না। আমি এখানে নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট বক্স, আপনারা এয়ারটাইট বক্স বা কন্টেনার নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে দুটো পেপারের টুকরো। এইভাবে করে বক্সের নিচে আমি বিছিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো এইভাবে করে আমি সাজিয়ে দেব। তবে অবশ্যই কিন্তু যে ফুলকপি আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখবেন, সেই ফুলকপির মধ্যে যেন একটুও জল না থাকে। এটা আপনারা কোনো কিচেন তাওয়াল দিয়েও পরিষ্কার করতে পারেন বা হাওয়ার মধ্যেও রেখে দিতে পারেন, তবে অবশ্যই কিন্তু রোদ্রের মধ্যে রাখবেন না। এবার ওপর থেকে আমি আরও একটা পেপারের টুকরো এইভাবে করে দিয়ে দেব। আপনারা এয়ারটাইট বক্সের ঢাকনাটাকে বন্ধ করে ফ্রিজের মধ্যে যদি এইভাবে তুলে রাখেন, দেখবেন 3 থেকে 4 মাস কিন্তু ভালো থাকবে, আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক। এই জলটার মধ্যেই আমি কিন্তু ফুলকপিটা 1 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। এই জলটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব। আমরা অনেকেই কিন্তু গাছপালা লাগিয়ে থাকি, এমনকি লাগাতেও পছন্দ করি। আমরা যদি এইভাবে করে গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে দেখবেন গাছ দ্রুত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, এমনকি ফল ফুল হবে।
বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি বাড়িতে আটা মেখে থাকি, জামা কাপড় ধুয়ে থাকি, বাসনপত্র ধুয়ে থাকি। তবে যখনই আমরা এই ধরনের কাজগুলো করতে যাই, অনেককেই আমরা দেখবেন হাতের মধ্যে অনেকগুলো চুড়ি পরে থাকি। এর ফলে কি হয়, যখনই আমরা এইভাবে করে কাজটা করতে যাই, দেখবেন চুড়িগুলো নিচের দিকে চলে আসে আর কাজ করতে কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। আর বারবার যদি আমরা চুড়িগুলো হাতের ওপরের দিকে তুলি, তখন আমাদের কাজ করতে অসুবিধার সাথে সাথে বিরক্তও কিন্তু লেগে যায়। তাছাড়াও অনেক সময় আটা মাখার সময় দেখা যায় আটাও কিন্তু চুড়ির মধ্যে লেগে যায়। তো আপনারা যখনই এই ধরনের কাজ করবেন, কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের মোটা রাবার ব্যান্ড। আমি এখানে একটা নিয়েছি, আপনারা চাইলে দুটোও নিতে পারেন, দুটো হাতের জন্য। এইভাবে করে আমি রাবার ব্যান্ডটা হাতের মধ্যে পরিয়ে নিয়েছি। এবার যদি আপনারা এইভাবে করে আটা মাখেন, বাসন ধোন, কাপড় কাচেন, যাই করেন না কেন, দেখবেন আপনাদের চুড়ি কিন্তু কোনোভাবে নিচের দিকে নেমে যাবে না, এমনকি কাজটা আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে একটা ছাঁকনি। আমরা যখনই একটু বড় পাত্রের মধ্যে এইভাবে করে ছাঁকনিটা রাখতে যাই কোনো কিছু ছাঁকার জন্য, দেখবেন ছাঁকনিটা কিন্তু ঠিকঠাকভাবে থাকে না, নিচের দিকে পড়ে যায়। আর যদি আমরা এই ছাঁকনি দিয়ে দুধ ছাঁকি বা অন্যান্য কোনো কিছু ছাঁকতে যাই, তখন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। কীভাবে ছাঁকনিটা রেখে দেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি আমি একটা খুন্তি, আপনারা ওপরের সাইডেও রাখতে পারেন বা নিচের সাইডেও কিন্তু রাখতে পারেন। এইভাবে যদি আপনারা ছাঁকনিটা রেখে দেন আর তারপর যদি আপনারা কোনো কিছু ছাঁকেন, আমি এখানে নিয়েছি দুধ, এইভাবে করে যদি ছেঁকে নিই তাহলে কিন্তু আমাদের হাত দেওয়ারও প্রয়োজন হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর, কতটা সহজে কিন্তু আমরা এইভাবে করে ছাঁকনিটা রেখে ছেঁকে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা পরিমাণে দুধ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, অনেকেরই বাড়িতে বাচ্চারা খেয়ে থাকে, তাছাড়াও বড়রাও কিন্তু খেয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় যে আমরা যদি কোনো কারণবশত বেশ কিছুদিনের জন্য বাইরে চলে যাই, তখন দেখবেন এই দুধটা আমরা ফ্রিজের মধ্যে কিন্তু সকলেই তুলে রাখি, আর যখনই আমরা বাড়ি ফিরে আসি এই দুধটা যদি গরম করতে যাই অনেক সময় দেখা যায় দুধটা কেটে যায়। তো আপনারা এমন কিভাবে দুধটাকে রাখবেন, এখানে নিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা, সেটাকে দিয়ে দিয়েছি, তারপর খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার যদি আপনারা দুধটাকে ফ্রিজের মধ্যে রাখেন, তারপর যদি আপনারা এক সপ্তাহ পরেও এই দুধটাকে গরম করেন না কেন, দেখবেন কোনোভাবেই কিন্তু এই দুধটা কেটে যাবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা শাড়ি। শাড়ি আমরা সব সময় না পরলেও কখনো সখনো কিন্তু আমরা অনেকেই শাড়ি পরে থাকি। সময় আমরা এই ধরনের ভারী শাড়ি পরে থাকি, তাছাড়াও জরির কাজ করা বা চুমকির কাজ করাও শাড়ি পরি। তবে যখনই আমরা শাড়ি পরি না কেন, শাড়ির কুচিতে হোক কি পিনাপে, প্রত্যেকেই কিন্তু আমরা সেফটি পিনের ব্যবহার করে থাকি। তবে সেফটি পিন যখন আমরা এইভাবে করে আঁটতে যাই, দেখবেন তখন কি হয়, অনেক সময় যে পিনটা কিন্তু ঠিকঠাকভাবে ভেতর দিয়ে যায় না। অনেক সময় দেখা যায় সেফটি পিনের মুখটা ভোতা থাকে, তাছাড়াও কখনো সখনো দেখা যায় জং ধরে যায়। তখন আপনারা কিভাবে সেফটি পিনটা দিয়ে শাড়ির পিন আপ করবেন, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা এই ধরনের চায়ের ছাঁকনি। এবার এই চায়ের ছাঁকনির ওপরে যদি আমরা এইভাবে করে সেফটি পিনটা কিছু সেকেন্ড ঘষে নিই, তাহলেই দেখবেন সেফটি পিনের মধ্যে যদি জং ধরে যায় সেটাও চলে যাবে, এমনকি সেফটি পিনের মুখটা যদি ভোতা হয়ে থাকে সেটাও কিন্তু সুচলো হয়ে যাবে। আর এখন আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যে কতটা সুন্দর কিন্তু এইভাবে করে সেফটি পিনটা চলে যাচ্ছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।